আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে নিয়োগ দিছে সেই নিয়োগটা সম্বন্ধে আলোচনা করব। তো bpdb যেটাকে বলতেছি আমরা, তো দেখতেই পাচ্ছেন যে লেখা আছে অনেক কিছু। নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, উপসহকারী প্রকৌশলী, electrical, mechanical, power, electronics, civil. কতজন পরীক্ষা দিতে পারবে? 49, সরি, কতজন নিবে? 49 জন নিবে, তাই না? উপসহকারী প্রকৌশলী বলতে কি বোঝাচ্ছে? যারা ডিপ্লোমা পাশ করছে তাদের বোঝাচ্ছে। আবেদন ফি কত হবে? 558 টাকা। অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক দেওয়া আছে http colon তারপর হচ্ছে স্ল্যাশ বিপি, দুইটা স্ল্যাশ দেওয়া আছে, bpdb.teletalk.com.bd, এই লিঙ্কে গেলে আবেদন করা যাবে আর কি। আবেদন শুরু হবে 20 আগস্ট 2024 থেকে এবং সেটা হচ্ছে শেষ হবে হচ্ছে আপনার 8 তারিখ, আগামী মাসের 8 তারিখ 5টা পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে আর কি। যেখানে ওগুলো দেওয়া আছে। তো আবেদন যোগ্যতা কি হইতে হবে? আবেদন যোগ্যতা হইতে হবে হচ্ছে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস। যে কোনো পর্বের ন্যূনতম জিপিএ 3 থাকতে হবে এবং কোনো পর্বে জিপিএ 2.2 এর 25 এর নিচে থাকা যাবে না, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা মূল হচ্ছে যে পোস্টটা আছে সেটা আমরা দেখি আর কি। এখানে কি বলছে, এখানেও ওই একই কথাই বলছে যে এখানে বেতনটা কেমন হবে, ওগুলো তো আগে থেকে দেখে আসলাম। তো এখানে হচ্ছে বেতনের কথাটা কত বলছে, 16,000 থেকে 38,640 টাকা। জাতীয় বেতন স্কেল কত হবে? জাতীয় বেতন স্কেল হবে হচ্ছে 2015 সাল অনুযায়ী এবং দশম গ্রেডে, ঠিক আছে? এই যে এখানে বর্ণনা করা আছে যে জিপিএ কি হইতে হবে 3 এবং কোনো পরীক্ষাতে 2.25 এর নিচে হওয়া যাবে না। এখানে হচ্ছে কিভাবে নিবে, এই যে এখানে বিস্তারিত লেখা আছে, এটা আমি কমেন্টে দিয়ে দিব, লিঙ্কটাও দিয়ে দিব অ্যাপ্লাই করার, প্লাস এই ছবিটাও দিয়ে দিব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর হচ্ছে এখানে কি করবে, যারা পাশ করবে লিখিত মৌখিক পরীক্ষায় পাশ করবে তাদের হচ্ছে 2 বছরের জন্য বিভিন্ন ট্রেনিং প্রশিক্ষণ দেওয়া হবে, ঠিক আছে? ট্রেনিং, এই যে ট্রেনিং প্রশিক্ষণের কথা বলা আছে। তারপরে হচ্ছে আস্তে আস্তে যোগ্যতা অনুযায়ী হচ্ছে নিয়োগ দেওয়া হবে। তারপরে হচ্ছে বয়স সীমা হইতে হবে হচ্ছে 18 থেকে 30 বছরের মধ্যে। আর এখানে হচ্ছে বীর মুক্তিযোদ্ধার যে পুত্র বা কন্যা বা প্রতিবন্ধীদের জন্য 32 পর্যন্ত শিথিলযোগ্য, ঠিক আছে? তারপরে হচ্ছে যে সকল প্রার্থী ডিগ্রি অর্জন করেছেন তাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ইস্যুকৃত ইকুইভ্যালেন্ট প্রত্যয়নপত্র থাকতে হবে। আসলে এনওসির মূল কপি জমা দিতে হবে, ঠিক আছে? এনওসি দিতে হবে যদি কোনো জায়গায় চাকরিরত থাকে আর কি।
তারপরে হচ্ছে প্রাথমিকভাবে যারা নির্বাচিত হবে, কোনো কাগজপত্র দিতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় উল্লেখিত কাগজাদি সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। সেটা হচ্ছে ভাইবার সময় কী করতে হবে, আপনার যে সার্টিফিকেট আছে ওগুলো দিতে হবে এবং সত্যায়িত কপি এবং মূল কপি প্রদর্শন করতে হবে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, এই যে দেখতেছেন আবেদন শুরুর তারিখ দেওয়া আছে 20/9, ঠিক আছে, আর 8 বিকাল 5টা পর্যন্ত। এখানে হচ্ছে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত অনলাইনে আবেদন সাবমিট করার সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে আসলে SMS সে পরীক্ষার ফি জমা দিতে হবে। আপনি আবেদন করলেন তো 72 ঘন্টার মধ্যে আবেদনের যে ফিটা সেটা জমা দিতে হবে আর কি। তো এগুলা ছিল, আরও বর্ণনা দেয়া আছে ভিতরে, ওগুলো একটু দেখে নেবেন। যদি আমি এখন করি তাহলে ভিডিওটা অনেক বড় হবে, ঠিক আছে, আমি এটা দিয়ে দিব। আর হচ্ছে আপনারা যদি চান যে একদম ভালো প্রিন্টটা নেবেন, মানে আরও স্পষ্ট, তা ওদের হচ্ছে স্পষ্ট যদি নিতে চান তাহলে হচ্ছে ওদের ওয়েবসাইটে যাবেন, bpdb.gov.bd, ওইখানে হচ্ছে ওদের সার্কুলার যেটা ছাড়ছে ওটা যদি ক্লিক করেন তাহলে একটা পিডিএফ পাবেন, পিডিএফটায় একদম ক্লিয়ার ছবি পাবেন আর কি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।